গঙ্গার পানি বণ্টন নিয়ে বাংলাদেশ ভারত যৌথ কমিশনের বার্ষিক বৈঠকে অংশ নিতে কলকাতায় পৌঁছেছে বাংলাদেশের প্রতিনিধি দল। গত মঙ্গলবার সন্ধ্যায় দুই দেশের প্রতিনিধি দলের সদস্যরা ফারাক্কার একাধিক স্থানে গঙ্গার পানির বর্তমান অবস্থা দেখে গেছেন। এর আগে সোমবার বাংলাদেশের প্রতিনিধি দল কলকাতায় পৌঁছায়। গত মঙ্গলবার দুপুর ২:৩০টার দিকে তারা শতাব্দী এক্সপ্রেসে করে সন্ধ্যা ৬:৩০টায় ফারাক্কা পৌঁছান। সেখানে তাদের স্বাগত জানান ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আর আর দেশপান্ডে। মোহাম্মদ আবুল হোসেনের নেতৃত্বে বাংলাদেশের প্রতিনিধি দলে আছেন পাঁচজন। তারা ৪ থেকে ৭ই মার্চ পর্যন্ত ভারতের সঙ্গে একাধিক বৈঠকে অংশ নেবেন। বাংলাদেশের প্রতিনিধি দলে অন্যদের মধ্যে আছেন মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ আনোয়ার কাদির, মোহাম্মদ শামসুজ্জামান, কাজী শহীদুর রহমান, মোহাম্মদ সাজ্জাদ হোসেন। ভারতের প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি বিশেষজ্ঞদের বৈঠক। গঙ্গার পরিস্থিতি দেখে পানির বণ্টনের সিদ্ধান্ত নেওয়া হবে। সেই জন্যই দুই দেশের প্রতিনিধি দল ফারাক্কায় এসেছেন। দুই দেশের বিশেষজ্ঞদের দল মঙ্গলবার ফারাক্কায় একাধিক অঞ্চলে গঙ্গার পানির বর্তমান অবস্থা সহ একাধিক বিষয় দেখার কাজ শুরু করে দিয়েছেন বলে জানানো হয়েছে। এরপর ৬ এবং ৭ই মার্চ কলকাতায় পানি বণ্টন বিষয় নিয়ে বৈঠকে বসবেন তারা। বাংলাদেশের প্রতিনিধি দলের নেতা এবং যৌথ নদী কমিশনের সদস্য মোহাম্মদ আবুল হোসেন জানান, এটি রুটিন বৈঠক। প্রতি বছর দুই দেশের বিশেষজ্ঞরা গঙ্গার পানি পর্যবেক্ষণ করে বেশ কিছু সিদ্ধান্ত নেন। গত বছরও মার্চে এই বৈঠক হয়েছিল। সংশ্লিষ্ট সূত্রের দাবি, বাংলাদেশ ভারতে এই দ্বিপাক্ষিক বৈঠক কেবলমাত্র গঙ্গার পানি বণ্টনে সীমিত থাকছে না। ৬ মার্চ পানি বণ্টন সংক্রান্ত আলোচনার পরেই ৭ই মার্চ আরও অন্য কিছু বিষয় নিয়ে দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে আলোচনা হবে। তথ্য ভাগাভাগি, বন্যা রিপোর্ট, সীমান্ত নদীগুলোকে কেন্দ্র করে দুই দেশের পরিকল্পনা সংক্রান্ত দ্বিপাক্ষিক সিদ্ধান্ত সেই সভার আলোচিত হওয়ার কথা রয়েছে। ওই সভায় দুই দেশের ১২ জন করে সদস্য উপস্থিত থাকবেন।